কি করছিস? এই পাগলের বাচ্চা, ছাড় ছাড়।
এই পাগলের বাচ্চা, কি করছিস তুই? ছাড়! আরে এই পাগলের বাচ্চা, এই কি করলি তুই এটা? কবিতা, এসব কি? তার মানে তুমি প্রেগনেন্ট না? তুমি আমার সাথে এতদিন নাটক করেছো প্রেগনেন্ট হওয়ার, মানে কি এসবের কি বলো আমাকে?
না মানে আমার কথাটা শোনো।
এই চুপ করো, তোমার আর কি কথা শুনবো? আমার যা দেখার সেটা তো আমি দেখেই ফেললাম। ছি, আমার ভাবতেও অবাক লাগছে তুমি সামান্য একটা বিষয় নিয়ে এত বড় মিথ্যা বলেছো এতদিন আমার সাথে। ছি কবিতা, ছি, আমার ভাবতেও অবাক লাগছে তুমি এত বড় একটা বিষয় নিয়ে এত বড় মজা করেছো। এই কেন করেছো এমনটা? আমি এতদিন কত কিছু ভেবেছি, আমি ভেবেছি আমি বাবা হব, প্রথমবার বাবা হব। সবাইকে আমি বলে বলে বেরিয়েছি, মাইকিং করে বেরিয়েছে, আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবাইকে আমি বলেছি আমি বাবা হব, সবাইকে মিষ্টি খাওয়াবো, ডুল পিটিয়ে বলেছি আমি। আর তুমি কিনা, তুমি কিনা আমার সমস্ত কথা মিথ্যা করে দিলে। এই তুমি জানো, তুমি জানো এই সন্তানকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি। আমাদের ঘরে একটা সন্তান আসবে, আমার সাথে হাসবে, খেলবে, কান্না করবে, আর তুমি কিনা এই বিষয়টা নিয়ে তুমি আমার সাথে মজা করেছো। এই বলো কেন এমন করেছো? তোমার জন্য আমি কি না করেছি, তোমার জন্য আমি এত কিছু করেছি, তোমাকে আমি এত বিশ্বাস করেছি, এত ভালোবাসা দিয়েছি, তারপরও তুমি আমার সাথে এত বড় বেইমানি করতে পারলে? কেন করলে এমনটা? তুমি যখন যা চেয়েছো আমি তোমাকে সব দিয়েছি। কেন জানো? কারণ তুমি আমার সন্তানের মা হতে চলেছো, শুধুমাত্র সেই জন্য তোমার আমি বিন্দু পরিমাণ অযত্ন হতে দেইনি। সবসময় তোমার পাশাপাশি থেকেছি, কাছাকাছি থেকেছি, যখন যা চেয়েছো আমি সব কিছু দিয়েছি। আমার সমস্ত স্বপ্নকে তুমি ভেঙে চুরমার করে দিয়েছো। কেন করেছো এমনটা বলো?
চুপ করো। কি বললে তুমি? তুমি আমাকে ডিভোর্স দিবে? আচ্ছা কি করে পারছো এই কথা বলতে? তুমি কি আমার কাছ থেকে সম্পূর্ণ বিষয়টা জানতে চেয়েছো? সম্পূর্ণ বিষয়টা জানলে না তুমিও অবাক হয়ে যাবে। তোমাকে আমি কতদিন বলেছি চলো ডক্টরের কাছে যাই, তোমার চেক আপ করাই, তুমি আমার কোনো কথা শোনোনি। সবসময় তুমি আমার দোষ দিয়েছো, আমাকে বাঞ্জা বলেছো, এলাকার মানুষের কাছে নানান ধরনের কথা বলে বেরিয়েছো, সবাই আমাকে ছোট করে কথা বলেছে, তাও তো কোনো তুমি প্রতিবাদ করোনি। তুমি তো মজা পেয়েছো আমাকে ছোট করে, তাই না? কিন্তু আসল সমস্যা আমার না তোমার। আমি গোপনে তোমার টেস্ট করেছিলাম, ডক্টর বলেছিল যে তুমি কোনোদিন বাবা হতে পারবে না। আর আমি এই নাটকটা কেন করেছি জানো? যাতে করে সমাজের কাছে তুমি ছোট না হয়ে যাও, সমাজের মানুষ যাতে তোমাকে ছোট করে কথা না বলতে পারে, সেজন্য আমি এই নাটকটা করেছিলাম। তোমার জন্য আমি এত কষ্ট করলাম, এত নাটক করলাম, এত কিছু ত্যাগ করলাম, তারপরও তুমি আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ? আরে আমি তো জানি যে আমি মা হতে পারবো, কিন্তু তোমার কাছে থাকলে সেটা কোনোদিনও সম্ভব না। তারপরও আমি একটিবারের জন্য চিন্তা করিনি যে তোমাকে ছেড়ে যাব। তোমার হাতটি ধরে সারাটি জীবন থাকতে চেয়েছিলাম। আমি তো চেয়েছিলাম কোনোভাবে যদি নয়টি মাস কেটে যায় কোনো একটা বাচ্চাকে আমি দত্তক নিয়ে নিব, তারপর তোমার কুলে এনে তুলে দিব। যেই সন্তান তোমাকে বাবা করে ডাকবে, আমাকে মা বলে ডাকবে, তাও তো তুমি সান্ত্বনা পাবে যে না আমার একটা বাচ্চা আছে। কোনোদিন তুমি জানতে পারবে না যে তুমি বাবা হতে পারবে না। আমি তোমার সুখের জন্য এত কিছু করলাম, আর তুমি কিনা শেষ পর্যন্ত আমাকে দোষারোপ করছো।
কবিতা, তুমি এসব কি বলছো? আর আমি এত কিছু না জেনে শুনে তোমাকে ডিভোর্স দেওয়ার কথা বললাম। কবিতা দেখো, আমি আসলে না জেনে না বুঝে এত বড় ভুলটা করে ফেলেছি। আমি আসলে জানতামই না যে সমস্যাটা আমার। তুমি তো আমাকে কখনো বলোইনি। আমি প্রথমত ভেবেছি তুমি কখনো মা হতে পারবে না, তারপর তুমি যখন বললে তুমি গর্ভবতী, তখন আমি খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। আর এদিক থেকে আমার সমস্যা আমি নিজেই জানি না। কবিতা প্লিজ দেখো, আমি না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
থাক, তোমার আর আমার কাছে ক্ষমা চাইতে হবে না। একটা কথা কি জানো, মানুষ যেখানে ভালোবাসা পায় সেইখানেই থাকতে চায়। তুমি তো আমাকে অনেক ভালোবাসো, শুধু তুমি বাবা হতে পারবে না জেনে একটু রাগ করেছিলে, আর যখন দেখেছো আমি প্রেগনেন্ট তখন তুমি অনেক খুশি হয়েছো, সেটাও আমি জানি। আসলে সবার ক্ষেত্রে এরকমটা হয়, আমারও তো কষ্ট লেগেছিল, কিন্তু আমি সবসময় একটা জিনিস চিন্তা করেছি, যে মানুষটা আমাকে এত ভালোবাসে সেই মানুষটাকে আমি কিভাবে ছেড়ে যাব। তাই সমস্ত চিন্তা ভাবনা বাদ দিয়ে আমি তোমার সাথে বাঁচতে চেয়েছি, তোমার সাথে থাকতে চেয়েছি। আর তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি বাবা হতে পারবে না সেটা নিয়ে কখনো মন খারাপ করবে না। দরকার হলে আমরা একটা বাচ্চার দত্তক নিয়ে এসে মা বাবা হব, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, দরকার হয় আমরা বাচ্চা দত্তক নেব, তাও কেউ কাউকে ছেড়ে যাব না।